যে গণহত্যা এবং যে গণতন্ত্র হত্যা যা দেখিয়েছে এরকম আমার মনে হয় নম্বর কিন্তু পাচ্ছে ছাত্ররা যে রাগ হয়েছে ছাত্র যা ওই সময় যে সারা বাংলাদেশে রাগ হয়েছে এবং কোন অনুশোচনা নাই ওই ছয় মাস পরে এসে যে বক্তব্যটা দিল আওয়ামী লীগের সভানেত্রী যে একটা বারও করা হত্যার কোনো বিচার কোনো কিছু নেই যথেষ্ট রিজন আছে ছাত্রদের রাগ হওয়ার এটা না যে তারা রাগ হয়ে এই কাজটা করেছে এবং যে আগুন জলে খুবই স্বাভাবিক যারা মারা গিয়েছে যারা করেছে তারা করেছে আমি রাইট আর রঙে যাচ্ছি না আমি বলছি ডিফারেন্ট স্কুল অফ থট আছে বাট পলিটিক্যাল বেনিফিটটা আমার দিকে হয় বত্রিশ নম্বরটা গড়িয়ে দেওয়াতে

একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আপনি অনেক প্রশ্নই করতে পারেন এবং একটা হিস্টোরিক আপনি কি সরাবেন আপনি কি একাত্তর মানে বাষট্টি থেকে ছেষট্টি বা উনসত্তর গণভ্যুত্থান বা শেখ মুজিবের বঙ্গবন্ধু বে হয়ে বেড়ে ওঠা বা সেই ইতিহাসগুলি সেগুলিকে আপনি সরিয়ে ফেলতে পারবেন বাংলাদেশ থেকে আপনি পারবেন না আবার সেই স্বৈরাচারের বা ওই স্বৈরাচারী বা বাক্সাল বা ফ্যাসিজম বা যাই বলেন সেটাও আপনি শরীর সেটা থাকুক না থাকুক তো আমার মনে হয় এটাতে রাজনৈতিক মানে ছাত্রদের একটা বা যারা ইমোশনাল একটা বহিঃপ্রকাশ হয়েছে আর আওয়ামী লীগের একটা পলিটিক্যাল বেনিফিট হয়েছে যে আওয়ামী লীগ হ্যাভ সামথিং টু ক্রাই অন

লাগে তো এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না আবার একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত লাগে আবার অনেক একাত্তর পর্যন্ত ডাকতে চায় না প্রথম থেকেই অস্বীকার করে করতেই পারে এটা তো গণতন্ত্র আপনিও করতে পারেন আমি করতে পারি আমরা কে করি না করিসোনাল ব্যাপার যেই লোকগুলি শেখ মুজিবুর রহমানের কোন কন্ট্রিবিউশন কে মানতে চায় না তারা হয়তো যেই খুলে নিয়ে আসছে যারা আবার মনে করে যে এই বাড়িটা ভাঙা উচিত হয় যে আমার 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 জন্য আমার দুর্নীতির জন্য আমার গণতন্ত্র হত্যার জন্য এখন আপনি আমার বাবার খবর ভেঙে বলবেন বলাতে যে। আবার অনেকে এভাবে চিন্তা করেন যখন আপনি পড়তে দেখেন ভাঙতে দেখেন এই করে দেখেন ভাই আমি রাজনীতি করি আমি রাজনীতির কথা বলি আমি মনে করি আওয়ামী লীগ পলিটিক্যাল বেনিফিটটা পায় এটা আওয়ামী লীগ সব সময় যে এইটা এভাবে করেছে ওই তো আবার

নজরুল বা আর অন্যান্য অনেক বড় বড় ব্যবসায়ী যাদের নামে কথা আছে তারা বিদেশ যেতে পারছেন ইনভেস্টিগেশন হচ্ছে এই জিনিসগুলিতে মানুষ স্বস্তির জায়গা আছে যে আমি বলি না যে টাকা দিয়ে সবকিছু হয় না আল্লাহর বিচারে আল্লাহ টাকা হয় না তো একটা স্যাড যায় আবার আমার কাছে মনে হচ্ছে আমি রিকভারি দেখছি না এবং রিকভারির কোনো দৃশ্যমান কোনো কিছু দেখছে না যেমন আপনি মনে করেন আমি কথা কথা বলি এই যে দেখেন আপনার মনে করেন এক্সিম ব্যাংকের নজরুল সাহেবের পনেরো হাজার বিশ হাজার কোটি টাকা হয়তো লোন আছে উনি উনি আমি খবর পেলাম যে উনি অসুস্থ ওনার নাকি হাটে কিং না কি করতে হচ্ছে নিয়ে গেছে দরবেশকে আমরা দেখছি তো এদেরকে রেখে দিয়ে মেরে ফেলে বা বয়স হয়ে যে আমাদের তো লাভ নাই এদেরকে রাখেন এদের সাথে নেগোশিয়েট করেন এদের কাছ থেকে টাকাগুলি বের দায় করেন আপনি রেখে দিলেন জাতি দেখছে দরবেশ কিন্তু এদের ছেলেরা সিঙ্গাপুরে পার্টি করে বেড়াচ্ছে দরবেশের ছেলে বা পরিবার সিঙ্গাপুরে পার্টি করে বেড়াচ্ছে বা হ্যারেট দেখে বেড়াচ্ছে তো এতে তো লাভ হচ্ছে না রাজা আজকে ফারুক খান এখানে আছেন এখানে বসে আছেন ওখানে আজিজ খান বিলি ঘুরে বেড়াচ্ছেন তো আমার কথা চলো এই নেক্সাস আপনি বের করেন তাদের সাথে নেগোসিয়েট করেন ফর স্পেশাল এই ধরনের লুটেরা আপনার স্পেশাল কোনো একটা জিনিস বের করতে হবে আপনি তাদের সাথে কল এই যে আজকে ইন্ডাস্ট্রি বন্ধ করে দিচ্ছেন তিরিশ হাজার চল্লিশ হাজার মানুষ রাস্তায় চলছে তো আমার মনে হয় আমাদের দরকার টাকা গুলি ফেরো কোনো লাভ আছে এখানে কিছুই নাই ওইসব জব্দ করে লাভ আপনি যে জব্দ করবেন কি কাকে শিক্ষা দিবেন মৃত মানুষের সম্পত্তি জব্দ করে আপনার লাভ কি মানে প্রত্যেকের বয়সের দিকে তাকিয়ে দেখেন শরীরের দিকে তাকিয়ে দেখেন এটা তো আর মানে নর্মাল ক্রিমিনাল কেস না সো ইউ অফ মানি ওই টাকাটা তো রিকভার করতে হবে প্রসিজার করতে হলে ওনাদেরকে ওই আলাপে যেতে হবে বা ওদের আত্মীয় স্বজন ইস হ্যাপি তোমার বেনিফিট পাবা এইটা এটা হইলে পাবা তোমাদের ফ্যাক্টরি চলবে বা তোমরা বেতন দিতে পারবা কারণ লোকরা যদি রাস্তা মনে নেই লোক রাস্তা নেমে যাচ্ছে রাস্তা আপনি কি করবেন আপনার কি অবস্থান আছে প্লাস আপনার জনসম্পৃক্ত মন্ত্রী না আপনার ব্যবসায়িক মন্ত্রী জন জনসম্পৃক্ত না আপনার যে মন্ত্রী কয়টা ব্যবসায়ীদের সাথে কথা বলছেন কত জনের সাথে পাবেন না আপনি যদি হঠাৎ পপুলারিটি পাওয়ার জন্য সরকার ওষুধের দাম কমেছে আপনি অনেক কিছু আপনি মার্কেটে পাবেন না এরকম করে আপনি যত ব্যবসায়ীদের সাথে কথা বলেন তারা নির্মাণে কান্নাকানি করে যে ভাই আমরা তো কথা বলার জায়গা পাচ্ছি না সেই জনসম্পৃক্ততার অভাবে অর্থনীতি দুর্নীতি তো সব interrelated তবে এটা একটা ভালো জিনিস ব্যাংক লুট হচ্ছে না এই যে দ্রব্যমূল্য দিনে ভাইরে চলে যাচ্ছে সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারছে না এখন যে নেক্সাস এর কথা কথা না এটা পলিটিক্যাল না আমার কথাdownarrow যে যে কোনো সময় রমজানের সময় জিনিসপত্রের দাম বাড়ে দেখো আমরা দেখে আসছে দেখুন আমি জাস্টিফিকেশন দিছিনা বাড়ে এবার আরো বাড়বে হয়তো আরো করবে এখন আপনি তো পলিটিক্যাল গভর্নমেন্ট না আপনি যে পাঁচজনকে ডেকে এনে বলবেন যে তোমরা চিনির দামটা কমাও তোমরা এটা করো তোমরা সেটা করো আপনি তো পাচ্ছেন না ম্যাক্সিমাম ব্যবসায়ীরা তো ভীত বড় বড় ব্যবসায়ীরা তো ভীত কখন কারে এনবিআর ডাকে কখন ওরা বিদেশ বন্ধ করে দেয় কখন কারে ধরে নিয়ে যায় কখন কার সম্পত্তির প্রয়োগ করে কখন তার কি হয় নট এস রি সাধারণভাবেই তো গাথে গত সতেরো বছরে তো আওয়ামী লীগ সরকারের সাথে সবাই সম্পর্ক মেনটেন কেউ একদম আওয়ামী লীগ সাথে জানলাতে যেতেও রাজি ছিল কেউ আবার একদম তাকে মা বানিয়েছে জননী বানিয়েছে আবার কেউ ভাজ দিয়ে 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 উনি ওনার ব্যবসা করেছে আপনার বের করে নিয়ে আসতে হবে সবাই যদি একটা প্যানিক স্টেজে চলে যায় তাহলে আপনারা তো ভেঙে পড়বে তো আমার মনে হয় সরকারের এই এই জনসম্পৃক্ত যারা আছেন তাদের সাথে কথা বলে এরকম একটা কাউন্সিল করে যাতে করে জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে রাখা যায় খেজুর কি পরিমাণ আসছে বুধ কি পরিমাণ আসছে ছোলা কি পরিমাণ আসছে বেগুন কিরকম আসছে এগুলি যাতে সরকারের একটা আলাদা কমিশন বা আলাদা এটা দেখা উচিত উনি আরেকটা কথা বলেছেন যেটা আমার কাছে মনে হচ্ছে যে ছয়টা কমিশন যে করেছে যে রিপোর্ট গুলি দিয়েছে কে কতখানি আমরা এটা নিলাম না নিলাম আমি যেটা বুঝতে পেরেছি যে এই প্রথম মনে হয় একটা রিপোর্ট করা হয়েছে উইদাউট পলিটিক্যাল ইন্টারফিয়ারেন্স এটা জাতির জন্য একটা অ্যাসেটের মতো যে এটা যদি আমরা মেনে চলি উইল হ্যাভ আ বাংলাদেশ কে মানবো না মানবো সেটা পরের কথা বাট উনি এই এই ওনার কমিশনের এই জিনিসটাকে বলেছে যে আমরা এটা একটা আর উনি আরেকটা কথা বলেছে যে প্রথম ইনিংসে যে আওয়ামী লীগের মানে তিনটা অর্জন উনি বলেছেন যে আমাদের আমাদের মানে সরকারের তিনটা অর্জন সন্তান সরকার যে একটা হলো যে সারা বাংলাদেশের মানুষ ওনার পাশে ওকে এবং দ্বিতীয় আরেকটা উনি বলেছেন যে যে কাজগুলি উনি করছেন সংস্থার যে কাজগুলি হচ্ছেন প্রত্যেকটা রাজনৈতিক দল ওনার সাথে তৃতীয় যেটা জাতিসংঘ যে এন্ডোর্সমেন্টটা দিয়েছেন এই গণহত্যাকে যেটা বলেছেন যে আসলে কারা জড়িত কারণ আওয়ামী লীগ যে পাইতারাটা করছিল সারা বিশ্বে আপনার মনে নেই ভারতীয় মিডিয়ার কিছু কিছু মিডিয়া আমি বলবো তাদের যে আলাপ যেটা সম্পূর্ণরূপে একটা মুভমেন্ট বা মাইনরিটি এগেনস্ট মুভমেন্ট ওই জিনিসগুলি এখন শেষ হয়ে গেছে এবং আমার মনে হচ্ছে যে আমাদের কি সবাইকে ডেকে কথা বলার কারণটা হলো যাতে করে আগামীতে যাতে যথাসম্ভব সংস্কার গুলি করে নির্বাচনের পথে যাওয়ার এই পুরো জায়গাটাতে আমরা যাতে ওনার সাথে থাকি কোনো গ্যাপ যাতে না